চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে সিধা রান্না বান্নার পর্বে চলে এসেছি। পটল ভাজা খায়, পটলের সবজি খায়, তবে পটল বাটাও খায়। আমি যখন প্রথম শুনেছিলাম পটল বাটা, খুব অবাক লেগেছিল, কিন্তু খেয়ে দেখলাম যে না, জিনিসটা তো দারুণ। ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি আর পটলটাকে ভালো করে ছাল ফেলে দিয়েছি, একটুও ছাল রাখিনি। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কয়েক কোয়া রসুন, একটা টমেটো। টমেটোটা আমি আমার ইচ্ছাতে দিই, এটা না দিলেও চলে, তবে দিলে বেশি ভালো লাগে। আধা কাপ জল দিয়ে একটুখানি নুন দিয়ে একদম গ্যাসটা লো ফ্লেমে করে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এটা ঢেকে দিতে হবে একদম লো ফ্লেমে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আর এইদিকে সকালে আমি খাওয়ার জন্য নিয়েছি পেয়ারা, আঙুর আর একটা ক্ষীরা। ছেলেরা আবদার করলো, মা আমাদের ম্যাগি করে দাও। ওদের জন্য ম্যাগি আজকে কড়াইতে বসিয়েছি, তার কারণ আমার ইন্ডাকশানেও ডিম সিদ্ধ হচ্ছে, আলু আর ডিম। ইন্ডাকশানও খালি নেই, সেই জন্য কড়াইটাই খালি ছিল, এখানে বসিয়ে দিয়েছি। ছেলেদের ম্যাগি দিয়ে দিয়েছি। তারপরে এদিকে পটল সিদ্ধ হয়ে গেছে, সেটাকে পেস্ট করেও নিয়েছি। কালো জিরে, শুকনো লঙ্কা, এটা আমি ফোড়নে দিয়েছি। তারপরে তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তা নাহলে না পুরো তেলটা ছিটে বাইরে চলে যায়, সেই জন্য। আর পেস্ট করা পটলটা এর মধ্যে দিয়ে এখন কিন্তু একদম লো ফ্লেমে এটাকে অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে কমসে কম 10 মিনিট ভেজে নিতে হবে। আর এই যে দেখো, কাজের মধ্যে এসে আর একজন আকাজ। আমি আলু আর ডিম ছালতে বসেছি, সে এসে কিছুতেই নিয়ে যেতে পারলো না, জানো তো। বোন অনেক চেষ্টা করেছে ওকে নিয়ে যাওয়ার, হুম, ও এমনভাবে আমার গায়ের মধ্যে ঢুকে চিপকে রয়েছে যে ওকে নিতে পারেনি। যাই হোক, ওকে নিয়ে নিয়েই কাজ করলাম। এই দেখো পটল বাটাটা বাটিতে, আর এই যে আলু আর ডিমের সবজি, ভাতও হয়ে গেছে। আজকে আমি ভাত করে নিয়েছি অনেক আগে, মানে আলাপির কাজ শেষ হওয়ার আগে আমি ভাত করে নিয়েছি। এখন বাজে 11:30। আমি রান্না বান্না করে এসে স্নান করে রেডি হয়েছি। ততক্ষণে আলাপিও কাজ করে চলে এসেছে, মানে ওর সমস্ত কাজ হয়ে গেছে। কিন্তু ও একটা শার্ট নিয়ে এসেছে ওর বরের প্রেস করার জন্য। মাসি, এই শার্টটা একটু প্রেস কর। কিন্তু জীবনে কোনোদিনও প্রেস হাতে ধরেনি। অনেকক্ষণ চেষ্টা করলো কিন্তু প্রেস করার জন্য। আর আমার পুচকুটা আজকে দাদাভাই ঘরে নেই, ফাঁক পেয়েছে, বসেছে কম্পিউটারে। অনেকক্ষণ চেষ্টা করে ওর দ্বারা হয়নি, কারণ কেউ তো জীবনে কোনোদিনও প্রেস করেনি। তারপরে আমি ওকে বললাম, তুই সর, খালি খালি নূতন জামা পরিয়ে ফেলবি, আমি করে দিই। এটা নূতন জামাই কিন্তু। প্রেস করে, জামাটা প্রেস করে তারপরে আমি আর আলাপি দুজনে, এই জন্যই কিন্তু আজকে ভাতটা তাড়াতাড়ি করেছিলাম যে আলাপিকে নিয়ে একটু বাজারে যাব, সেই জন্য। তো আলাপিরও সমস্ত কাজ হয়ে গেছে। তারপর আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটু বাজারে। বাজারে কেন যাচ্ছি জানো তো? আজকে আলাপির জন্য একটা জামা কিনবো, তাই। ওকে বলেছে ওর মেসো, ওর মেসো বলতে আমার বর বলেছে আলাপিকে ঈদে একটা জামা কিনে দিও। ও ভীষণ ভীষণ খুশি হয়েছে শুনে যে মেসো ওকে জামা কিনে দিতে বলেছে। তো আমি বললাম চল তোর পছন্দেরই কিনে নিয়ে আসবি। ও সেই জন্য আজকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করেছে জানো তো। অন্যদিন 12:30 1টা বেজে যায় কাজ করতে, আজকে 12টার মধ্যে কাজ হয়ে গেছে ওর। দোকানে এসে আমি বললাম নে তুই তোর পছন্দ মতো জামা নে, আমি পেমেন্ট করে দেবো। ওকেই দিয়েছি জামা বেছে নিতে। এই জামাটা ও পছন্দ করেছে। অনেক জামা দেখেছে, কোনোটাই হচ্ছে না, মাসি এটার কালার ভালো না, এটা আমাকে মানাবে না। তোর যেটা ভালো লাগে তুই সেটাই নে। অনেক দেখে শুনে তারপরে এই জামাটা পছন্দ করেছে ও একেবারে লাস্টে। এই দেখো তো আলাপির ড্রেসটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে যেও। ভালো হয়েছে বললে আলাপি ভীষণ খুশি হবে, খুশি তো ও এমনিও হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে।